হাই গাইস, আছি।
কি রে, সিরিয়াস ম্যান?
হ্যাঁ, আছি আছি।
না, অটো করে যাচ্ছি।
আজ নীল রঙে মিশে গেছে লাল, কেমনটা কোঠা কোঠা লাগছে না?
<laughs>
Good morning সবাইকে, ফেমে ফিউশনের প্রথম ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজ রবিবার। রবিবারের সকালবেলাটা বাঙালিদের কাছে কিন্তু ভীষণ প্রিয়। সারা সপ্তাহের ভীষণ ব্যস্ততার পর পরিবারের সাথে জমিয়ে খাওয়া দাওয়া, গল্প করার মধ্যে যে তৃপ্তি আছে তা কিন্তু মুখে বলে প্রকাশ করা যায় না। সকাল সকাল উঠে মশাই চলে গেছিলো বাজারে, আর মাম্মাম আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি করতে গেছিলো। কয়েকটা আলুর পরোটা বেঁচেছিল, তাই মাম্মাম পরের দিন সকালবেলার ব্রেকফাস্টে সেগুলো কিন্তু আমাদেরকে অ্যাড করে দিয়েছিল। তো সেদিনের ব্রেকফাস্টে আমাদের ছিল বড় বড় ফুলকো ফুলকো লুচি, আলুর পরোটা, ঘুগনি আর গরম গরম জিলিপি। তো সব মিলিয়ে আমরা খুব সুন্দর গল্প করতে করতে আমাদের ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। ব্রেকফাস্টের সাথে সাথে আমরা কিন্তু দুপুরবেলা কী খাবার খাবো বা কী রান্না হবে সেটাও প্ল্যান করে নিয়েছিলাম। মাম্মাম বলেছিল যে আমি রান্নাটা করছি, কিন্তু তোদেরকে কিন্তু দুপুরের ঘর বারান্দা সব পরিষ্কার করতে হবে। তো মোটামুটি মাম্মামের বকা খেয়েই আমরা কিন্তু দুপুরের মাম্মামের ঘর পরিষ্কার করতে পুরো হেল্প করে দিয়েছিলাম। ওই দেখো দিদা, <laughs> বাড়িতে বয়স্ক লোকেদের থাকা যে উপলব্ধিটা, সেটা কিন্তু যাদের বাড়িতে বয়স্ক মানুষরা আছে তারা তোমাদের বাড়িটা ঠিক কতটা ভরিয়ে রাখতে পারে সেটা একমাত্র কিন্তু তারাই বুঝতে পারবে। তো চটপট ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়ে আমরা দুপুরের সমস্ত কাজ করে দিয়ে কিন্তু ওয়েট করছিলাম কখন মশাই আসবে আর আমরা লাঞ্চটা করব। দিদা সব সময় ভীষণ নিপুণ করে আমাদের জন্য কিন্তু সবজিপত্র, শাক, আনাজ সমস্ত কিছু কেটে দেয়। তো এরকমভাবেই আমরা আমাদের দুপুরের খাবার দাবারের তোড়জোড় সেরে অপেক্ষা করছিলাম মশাইয়ের জন্য।
মামা এত সুন্দর একটা মিল। ইয়েস মাম্মাম, কি কি রান্না করেছো বলো দুপুরে?
ভাত, কলমি শাক ভাজা, তারপরে চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ,
ওয়াও,
আর চাটনি, ব্যাস।
বাহ বাহ।
আমাদের পরিবারটা বরাবরই ভীষণ ভোজন রসিক, সেটা তোমরা আমাদেরকে দেখলেই অনেকটা বুঝতে পারো। তো আমরা মোটামুটি খাওয়াটাকে ভীষণ ভালোবাসি। আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষই খেতে খুব ভালোবাসে, তার সাথে সাথে খাওয়াতেও খুব ভালোবাসে। যারা আমার বন্ধুবান্ধব বা আমার পরিচিত তারা সবাই খুব ভালো করে জানো আমরা আসলে বাঙাল। তো আমার বাড়ির সবাই খুব ভালো রান্না করে। ঠিক কয়েকদিন আগে আমি আমার ভাইয়ের হাতে আলুর পরোটা আর কড়াই চিকেনের রেসিপিটা শেয়ার করেছিলাম আমার একটা শর্টস ব্লগে। তোমরা সেটাতে অনেক ভালোবাসা দিয়েছো। তো তোমরা যদি চাও তাহলে আমি আরও বেশি বেশি খাবারের ভিডিও এবং ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। দেখো, রবিবারের দুপুরে আমরা কাসুন্দি দিয়ে কলমি শাক আর একটু লঙ্কা মিশিয়ে খাচ্ছিলাম, আর এর সাথে ছিল আমাদের একদম পাতলা বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, যেটা মশাইয়ের খুব ফেভারিট। তো আমরা জমিয়ে রবিবারের দুপুরের খাওয়া দাওয়াটা করেছিলাম। এরপর আমাদের অ্যাকচুয়ালি অনেক দিন পর বন্ধুবান্ধব কাজিনসদের মিলে বাগবাজার যাওয়ার প্ল্যান ছিল। আসলে নদীর ধারে বসে চা খেতে খেতে বন্ধুবান্ধবের সাথে গল্প করার আনন্দটা কিন্তু একটু অন্যরকম।
না। হ্যালো, কেমন লাগছে?
2 বছর পর রিক্সা চড়লাম।
তো 2 বছর পর রিক্সায় চড়লি, তো আগেও তো চড়েছিস তো?
2 বছর আগে চড়েছি, কিন্তু 2 বছর পরে আবার আজকে চড়লাম।
আচ্ছা, তো আমরা কোথায় যাচ্ছি এখন?
বাগবাজার ঘাট।
কেন যাচ্ছি?
এমনি ফান করতে।
হ্যাঁ, তো বেসিক্যালি আমরা বাগবাজার যাচ্ছি। মানে অনেক দিন পর আমরা মানে কাজিনসরা ফ্রেন্ডসরা সবাই একসাথে একটু সময় কাটাবো বলে যাচ্ছি। আমাদের অনেক দেরি হয়ে গেছে। আমরা বরানগর থেকে মেট্রো ধরবো আর আমাদের 15-20 মিনিট লাগবে হার্ডলি।
আসলে আগের থেকে বাগবাজার ঘাট এখন অনেক বেশি ক্রাউডেড হয়ে গেছে। আমরা আসলে তোমরা শোভাবাজার মেট্রো স্টেশনের 2 নম্বর গেট থেকে নেমে আমরা অটো ধরে চলে এসেছিলাম বাগবাজার ঘাটে। বাগবাজার ঘাটে এসে সবার প্রথমে আমরা নদী দেখে চলে গেছিলাম ওই সাইডের দিকে, যাতে খুব সুন্দর সুন্দর আমরা কয়েকটা ফটো তুলতে পারি।
ফটো টটো তোলার পর আমরা অনেকক্ষণ বসে গল্প করেছিলাম। আর ওখানে বাউনটুলে বলে একটা ক্যাফে আছে, তোমরা বাগবাজার ঘাটে গেলেই দেখতে পাবে বাউনটুলে বলে একটা ক্যাফে আছে। সেই ক্যাফের চা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো।
চা চা খাচ্ছি আমরা। বলি, বলতে দাও।
বলো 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 বলো।
বাগবাজার ঘাটে এসছি আর চা খাবো না, সেটা হতেই পারে।
ওয়াও।
টিপিক্যাল। হ্যাঁ, করছি করছি।
হুম।
আমার ফোনটা অনলাইনটা খুলছেই না, সেই জন্যই আমি বলছিলাম কাউকে তোমাদের একটা।
করে দেবো। দুটো ঝাল ছাড়া দাও, আগেরগুলো বানিয়ে নাও।
আমারও ঝাল ছাড়া।
কিরে, কেমন লাগলো মনা? অবভিয়াসলি তোর বাজেই লাগবে। তোমাদের মনা কেমন লাগলো আজকে?
Bye guys, it was really fun. আবার দেখা হবে। Till then, subscribe my channel,
ও তোর
My
like,
channel নাকি? Subscribe.
subscribe her channel, like, comment and share it.
ঠিক যেমন কিছু লোকের জন্য দেব বেঁচে আছে এখনো, আমার মনে হচ্ছে ওর জন্যই ওর চ্যানেলটা বেঁচে আছে।
thank you.
একটা গঙ্গার ঘাট, কিছু কাছের মানুষ, গরম চা আর জমিয়ে আড্ডা, সব মিলিয়ে আমাদের রবিবারের দিনটা কিন্তু খুব ভালো কেটেছিল। তোমাদের আমার ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর যারা যারা এখনও Femme Fusion subscribe করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।